রেখে দাও না আমাকে তোমার করে, আমি থাকতে চাই তোমার পুরো শহর জুড়ে।
কি হবে এত গল্প লিখে, গল্পের মানুষটাই যদি থাকে অন্যের পাশে।
সবাই বলে বিশ্বাস করে দেখো ঠকাবো না, কিন্তু মন বলে অনেক ঠকছি আর ঠকবো না।
এই শহরে কেউ নয় আপন, সময়ের সাথে সাথে বদলে যায় হাজারো প্রিয়জন।
জান গো, তুমি শুধু শক্ত করে আমার হাতটা ধইরা রাখো, ট্রাস্ট মি, আমি হব না আর অন্য কারো।
প্রিয়, এমন অভিনয় কইরো না যে অভিনয়ের শেষে আমাকে আর পাবা না।
হে খোদা, আমি একটা মানুষকে অনেক ভালোবাসি, তার যদি কিছু হইয়া যায় তাহলে আমার মরা ছাড়ার উপায় নাই।
যতই তোর কাছ থেকে দূরত্ব বাড়াই ততই তোর কাছে চলে যাই। মনে তো চায় তোকে বদদোয়া দেই, তবে বিষয় এইটা, তোর কষ্ট দেখলে আমি নিজেই কষ্ট পাই।
সে বলেছিল, কিসের এত চিন্তা, আমি তোমায় ছাড়ছি না। আফসোস, কথাগুলো আজও।
আপনার মাঝে আমি হাজারো মানসিক শান্তি খুঁজে পাই। বেটার অপশন দিয়ে কি করব যদি আপনারই না পাই?
কি দোষ ছিল আমার? ভালো তো আমিও থাকতে চেয়েছিলাম।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার জামাই দেশে আসাটা কতটা জরুরি।